এই তীব্র গরমের জন্য আমি রান্না করলাম আজকে পেঁপে আর ডুমুরের তরকারি। একদম এই গরমেতে এগুলো বেশি বেশি করে আমরা খাবো, সবাই খাবো, কেন খুব গরম পড়েছে বন্ধুরা। কীভাবে করলাম, কেমন করে করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর
Welcome to my channel Ñazz kitchen, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর গরমেতে কেমন হচ্ছে বলুন, জান তো একেবারে যায় যায়। হ্যাঁ, গরমেতে না খেতে ইচ্ছে হচ্ছে, না রান্না করতে ইচ্ছে হচ্ছে, কিন্তু সবাইকে সব কাজটাই করে যেতে হচ্ছে। বন্ধুরা, আজকে আমি রান্না করবো অন্য একটা recipe নিয়ে চলে এসেছি এই গরমকালের জন্য। দেখুন,
সুন্দর করে ডুমুরের গা থেকে আমি ডুমুরগুলো ছলে দিয়েছি কেমন, নাহলে অনেক দানা থাকে, খেতে খুব খারাপ লাগে দাঁতে পড়লে। এটা একটা তাই একজন বেছে দিয়েছে। যাক, মুগের ডাল নিয়েছি 100 গ্রাম, আর সরু সরু করে ঝুরি ঝুরি করে আমি পেঁপে কেটে নিয়েছি। মুগের ডালের বড়ি করে আর পেঁপে দিয়ে ডুমুর দিয়ে আমি আজকে জিরের ঝোল করবো। জিরে, ধনে, কাঁচামরিচ সব আছে, পাকা মরিচ নিয়ে আমি একটু গ্রাইন্ডারে পিষে নেব। তার জন্য আমি এইটা গ্রাইন্ডারটা নিয়ে নিয়েছি, এটা করে নেব। আর ওটা হয়ে গেলে তারপর আমি মুগের ডালটা পিষে নেব। মুগের ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি, সঙ্গে একটু কালো জিরে দিয়ে দেবো আর একটু সাদা জিরে দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটুকু মাখাবো। বড়াগুলো ভেজে নেবার জন্য তেল দিয়ে দেবো একটু বড়ার সঙ্গে, দ্বিগুণ টেস্ট হওয়ার জন্য কারি পাতাটা দিয়ে দেবো। একই সঙ্গে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বড়া সাইজে ভেজে নেব। একই রকম সাইজ করে সবগুলো ভেজে নেব। দেবো বড়াগুলো। কারি পাতা কি সেন্ট বেরোচ্ছে একটা। আছে, আমি এবার একটা একটা করে তুলে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে, জিরে সব একসঙ্গে আছে, আমি দিয়ে দেবো।
এই গরমের সময় বন্ধুরা এইসবই একটু খাবেন। ঝিঙে যেমন ধরুন, এই আমি আজকে ডুমুর রান্না করছি, এ আমার গাছের ডুমুর তুলে রান্না হচ্ছে। মাছ দেবো ভেবেছিলাম, কিন্তু মাছ ছেলেরা খাবে ছেড়ে দিয়েছে। আমি এবারে ডুমুরগুলো আগে থাকতে কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। আবারও নাড়বো। কুচনো পেঁপেটা দিয়ে দেবো নরম হওয়ার জন্য। ডুমুরটা একটা সুন্দর স্মেল আসছে একদম। আর আমার ভিডিওগুলো দেখবেন, স্কিপ না করে দেখে যাবেন। ঘরোয়া একদম রান্না। নাচ কিচেনকে শেয়ার করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবটা করবেন। এবারে জিরে দিয়ে দেবো। জিরে যদিও দেওয়া আছে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে আমি নাড়তে থাকবো। আমি হালকা মশলা দিচ্ছি, কেন পেঁপে ডুমুর দুটোই ঠান্ডা তরকারি। আমি হালকা মশলা দিয়ে নেড়ে নেবো। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। গ্যাসটাকে একটু কমিয়ে দেবো। আমি এবারে ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে দেখবো সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি টমেটোটা কাটা ছিল বন্ধু, দিয়ে দিচ্ছি, কেননা খারাপ হয়ে যাবে। একটু নেড়ে দেবো। আমি একটু আলু দিয়ে দিয়েছে, নেড়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হতে একটু দেরি। খুলে দেখবো, আবারও একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম মুগের ডালে দিয়ে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত হবে, একবার অন্তত বানিয়ে খেয়ে দেবেন। এই গরমের জন্য এইসব তরকারি খুব ভালো হয়। দিয়ে আমি আরও 2-4টে কারি পাতা দিয়ে দেবো ওপর থেকে। কারি পাতার সেন্টটা বন্ধু খুব ভালো হয়। আবারও সিদ্ধ করতে দেবো। চলো ঢাকনাটা খুলে দেখে নেবো।
আর একটু দেখবো সিদ্ধ হয়েছে কি না। পেঁপে খুব পাতলা করে কাটা তো, দেখ পড়ে গেল কেমন, মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সব সিদ্ধ হয়ে গেছে। এটা ডুমুর, এটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে তরকারিটা নামিয়ে নেবো। একটু ঝোল থাকবে, গরমে এই দিয়েই ভাত খেতে ভালো লাগবে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, পেঁপেটাকে আর এই ডুমুরটাকে আর ওই মুগের ডাল দিয়ে বড়ি করে রান্না করে নিয়েছি, একদম গরম গরম। খেতে কিন্তু দুর্দান্ত হবে। গরমের সময় এইসব তরকারি খাওয়া কিন্তু আমাদের জন্য ভালো খুব। আর আমার নাচ বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, বেশি বেশি করে ফলো লাইক করে দেবেন।